বাংলাদেশে বারো হাজার মাইল দূরে, এত দূরে, অর্থাৎ পুরা একশো আশি ডিগ্রি, একশো নব্বই ডিগ্রি পূর্ব হলো আমরা ঢাকা, বাংলাদেশ আমাদের, আর দ্রাঘিমাংশ, আর নব্বই ডিগ্রি পশ্চিম দ্রাঘিমাংশে আমি আছি আইওয়া অঙ্গরাজ্যের ডিবিউক সিটিতে। তো অনেক দিন হলো আসলাম, আর অনেক দিন থেকে চলে যেতে হবে, কিন্তু এখানে লোকজন নাই, বাড়িঘর সুন্দর, রাস্তাঘাট সবুজ ভরা, কিন্তু ওয়েদার ঠান্ডা। আজকেও ছিল আঠারো ডিগ্রি, এখানে কিন্তু সামার পুরা। যখন এখানে আসি তখন মাগরিবের নামাজ, এশার নামাজ হতো নয়টা দশে, আর এখন এশার নামাজ হয় সাড়ে দশটায়। দেখছেন দিন কত বড় হয়ে গেছে, নয়টার থেকে সাড়ে দশটা। ওইভাবে ফজরও অনেক বড় হয়ে গেছে। তো আল্লাহ বলছেন তোমরা পৃথিবী ভ্রমণ করে দেখো আমি কীভাবে সৃষ্টির সূচনা করেছি। তো আমি এখন বলছি এখানে রাত দশটা, এখনো ফজরে এশার উক্ত হয় নাই, তো বসে আছি এশার নামাজ সালাত আদায়ের জন্য। তো আমি আজকে কিছু ফেসবুক ইউটিউবে দেখলাম কেউ স্পেন থেকে ভিডিও করছে, কেউ কি হ্যাঁ স্পেন থেকে করলো, তারপরে জার্মানি থেকে করছে, কখন কি করে যায় না, ওই একই নাম দেখলাম কি জানি, এগুলো নামে টামি আছে মুসলমান টুসলমান, এগুলো মহিলা এগুলো আর কি। তো দেখলাম যে একটা লেংটি পড়া ওদের মতো বাংলায় কথা বলে, এখানে জার্মানিরা ওরা স্পেনীয় তো বাংলায় কথা বলে না। তা আমি দেখলাম হ্যাঁ পেটের জ্বালায় এরা সব কিছু শেষ। এই যে কতগুলো আবার সুন্দর শহরের ছবি, ভালো শহর, আমি যে দিচ্ছি সেটাও তো দিছি। দেখলাম ওরে বাপরে বাপ, এরা ওই যে বেপর্দা বেহা সুন্দরভাবে ফিটফাট হয়ে নিজের পার্সোনাল পার্টসগুলো দেখিয়ে টেখিয়ে ভিডিও দিচ্ছে। তো তো বাপরে বাপ, চোদ্দ হাজার ভিউয়ার্স, এত হাজার ভিউয়ার্স। আমরা তো এরকম ছবি দিয়েছিলাম, আমাদের তো ভিউয়ার্স চোদ্দ হাজার কই, চোদ্দোশো তো হয় নাই দেখলাম। তার মানে হলো ওই যে মহিলার যে দেহ টেহ পার্টস টার্টস, এগুলোই মানুষকে বেশি আকর্ষণ করে হয়তোবা, আমি জানি না এটা। তাহলে পার্থক্যটা কোথায়? আমি যেটা দিলাম, আমি সেই যে সুন্দর বাসা বাড়িটা দিলাম, তো যে রোডে আছে খুব সুন্দর বাসা, সবুজ ভরা, সবুজে ভরা দিয়েছি। তো বাপরে দেখলাম চোদ্দ কে বা এন তেন অনেক কিছু। তো এরা বাংলায় কথা বলে, পর্দা টর্দা তো কিছুই নাই, এই জন্য আমার ছেলে ঠিকই বলছে যে এখানে আসলে আস্তে আস্তে ওই এরকম হয়ে যায়, হ্যাঁ, যেখানে বসবাস করতে আস্তে আস্তে ওই ধর্ম টর্ম সব চলে যায়। ইয়া করলু না কামা তাকুলুল আনাম, খাও দাও ফুর্তি করো। আল্লাহ যেভাবে বলছে যেমন খুশি তেমন চলো, খাও বলো, খাও দাও ফুর্তি করো, যা খুশি তাই বলো, যেমন খুশি তেমন চলো। তো হ্যাঁ, এই যে কীভাবে স্পেনে যাবে, কীভাবে দু বছর থাকতে হবে, কীভাবে ডকুমেন্টস তৈরি করতে হবে, এসে শিখাইয়া দিল। হ্যাঁ, আমার হিতে মনে হয় উপরে একটা সোয়েটার, নিচে একটা কালো হাফ প্যান্টই পরছে। আমার আশ্চর্য লাগলো, এগুলো কি? এগুলো আসলে গেছে গা শেষ, পেটের টানে সবই শেষ। সবাই তো পেটের টানে মাইগ্রেশন করে। এই যে প্রথম এশিয়ানরা বেরিং প্রণালী পেরিয়ে আলাস্কা হয়ে কানাডা হয়ে আমেরিকা ঢুকছে, সেটা তো এশিয়ানরা। মানুষ শব্দ তার উৎপত্তি তো এশিয়ায়। তারপর এখান থেকে আফ্রিকা, এই ইউরোপ এদিকে ছড়ায় পড়ছে। তারপর ইউরোপ থেকে চোদ্দোশো কততে ওই কলাম্বাস টলাম্বাস ও আসছে আর কি, জাহাজ টাহাজ লইয়া। কিন্তু এর আগে তো এখানে ছিল লোক, তারা তো সে লোক পাইছে পেয়েছে। তারা কীভাবে আসলো? তারা আসছে ওইভাবে। তো অস্ট্রেলিয়ায় লোক গেল কীভাবে? সেখানে তো লোক ছিল, যাকে আদিম অধিবাসী বলে, অ্যাবরিজিন বলে এরা, ব্রিটিশ অ্যাংলো স্যাক্সনরা, অ্যাংলো আর জার্মান হলো স্যাকশন। তো আসলে দেখলাম ধর্মকর্ম শেষ, ধর্মকর্ম কারো নাই, কিছু নাই, খাওয়া দাও যে কয়দিন পারো। আস্তে আস্তে সব ওইভাবেই কেয়ামত আসবে আর কি। মানুষ যখন সৃষ্টিকর্তাকে একবার ভুলে যাবে, আল্লাহর নাম উচ্চারণ করবে না, তখন সব কিছু ডেমোলাইজড ডেমোলিস্ট করে দেওয়া হবে। এগুলা কীভাবে শরীরের বিভিন্ন পার্সোনাল পার্টসগুলো দেখে দেখে মানে ই করছে, বাজার মাত করতেছে। Observe that. আর যেটা হলো এখানে ভালো ভালো যে গুণগুলো আছে, ওরা কোনো ডিস্টার্ব করে না কেউ কাউকে, চুরি নাই, চামারি নাই, শব্দ নাই। এই যে নিরিবিলি বসে আছি, কোনো শব্দ নাই। গাড়ি থাকতে হবে, নাহলে তো অচল। ইংলিশ জানতে হবে, ড্রাইভিং জানতে হবে, কম্পিউটার জানলে ভালো, বিভিন্ন জব আছে। তো আরেকটা বললো যে ও বোধহয় ভদ্র মহিলা, বাঙালি, বাংলায় বললো যে কাজ থেকে বেরোলাম, প্রবাসে আসছি, এখন বুঝতে হলো যে কাজ করেই খেতে হবে জীবনভর। তা তো বটেই, উন্নত দেশে কোনো জমা থাকে না।
এখানে সারা জীবন কাজ করতে হয়। ওই যে তিনশো ডলার দেয় ওই যে বুড়ারা, তাতে তো চলে না, ছেলে মেয়ে তো আঠারো বছরে চলে যায়। ভালো দিক আছে, খারাপ দিক আছে। ক্যাপিটালিজমের দিক হলো সব দায় ভাগ নিতে হয় ওই যারা থাকে ওদের। তো কথা হলো আসলে আমরা আস্তে আস্তে দিন যত যাচ্ছে, আমাদের শেষ নবী তো পনেরোশো বছর আগে পার হয়েছে, আস্তে আস্তে বোধ হয় এগুলো সব চলে যাবে। মানে নীতি নৈতিকতা, যেটাকে আমরা বলি সাবমিশন টু the আল্লাহ, এই যে এটা চলে যাবে, সবগুলো মানে আনবিলিভার্স এবং নন সাবমিসিভ হয়ে যাবে। তো আল্লাহ আমাদের হেদায়েত করুন। যারা হেদায়েত চায় তারাই পাবে, যারা চায় না তারা তারা পাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। পেটের জ্বালায় মানুষ দারিদ্র্যের তাড়নায় ওই বেশি হয়। কষ্ট থেকে বাঁচার জন্য উন্নত জীবনে কত প্রতারণার ফাঁদে পড়ে, কতজন নিঃস্ব হয়ে যায়, সব কিছু বিক্রি করে টরে দিয়ে ভিখারি হয়ে যাচ্ছে, অনেকে জীবনই চলে যাচ্ছে। থাইল্যান্ডের জঙ্গলে অনেক কঙ্কাল পাওয়া গেছে, তো মাইগ্রেশনের জন্য তারা অভাবের তাড়না। যুগে যুগে মানুষ এইভাবে ই করছে। তাহলে আমেরিকায় ব্রিটিশ অরিজিন ওরা বেশ আধিপত্য, হ্যাজিমনিস্ট আধিপত্য, কিন্তু ওরা আসছে আরো আগে অভাবের তাড়নায়। এখন যারা আসছে, যেমন অনেক ছেলেই তো আসে বাংলাদেশ থেকে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভালো রেজাল্ট করছে, বিশেষ করে বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি ইত্যাদি, ওরা চলে আসে বৃত্তি নিয়ে। আবার কেউ কেউ দেখলাম ওর বাপের টাকা দিয়েও পড়তেছে এখানে এসে, তো আসছে। কেউ কেউ বেশ আবার নামাজ কালাম মসজিদের সাথে অ্যাটাচড আছে, কেউ কেউ একবারে বাদ দিয়ে দিছে। থাকে দুজন বুড়ো বুড়ি, ছেলে ছেলে টেলে মেয়েরা যাই আছে, বহু দূরে দূরে কাজ কাম করে, এই আছে। তো যা হোক, এভাবে আস্তে আস্তে মানুষ ক্রমে ক্রমে ধীরে ধীরে যে সরে যাচ্ছে তাদের যে ধর্মীয় সংস্কৃতি আচার আচরণ থেকে, সে লক্ষ্য করলাম। আমার ছেলেও বলল যে এভাবে আস্তে আস্তে মানুষ ডি ইসলামাইজেশন মানে সরে চলে যায়, অজান্তেই বেপর্দা বেহায়া হয়ে যায়। মানে পুরুষ পুরুষ মহিলা সবার জন্য আছে এটা, দেখতে দেখতে লজ্জা শরমও চলে যায়। খুবই আশ্চর্য হলাম। যা হোক, সৃষ্টিকর্তা আমাদের যারা সৎপথ চায় তাদেরকে আল্লাহর ক্রিয়েশনে হিউম্যান কাইন্ডকে কল্যাণ দান করুন, এই প্রার্থনা করেই শেষ করছি। আইও অঙ্গরাজ্যের ডিবিক সিটি থেকে এখন রাত কত, এশার সালাতের হয়েছে কিনা দেখি।
রাত আরো বাকি আছে, দশটা দশ রাত। এখন বাংলাদেশে নয়টা দশ। আজকে এখন কি? হ্যাঁ, বাংলাদেশে এখন শুক্রবার সকাল নয়টা দশ বোধ হয়। হ্যাঁ, শুক্রবার, এখানে বৃহস্পতিবার তো ওখানে শুক্রবার, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ থেকে সুদূর বারো হাজার মাইল দূর থেকে আপনাদের সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। কোরআনকে পড়ব, কোরআনকে বুঝবো, কোরআনকে ধারণ করব, অনুসরণ করব, তাহলে ইহকালও কল্যাণ, পরকালও কল্যাণ। আহারে আল্লাহ রে। হুম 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 হুম।